ঘরে আয়। স্নান করছিস? বৃষ্টি জলে দাঁড়িয়ে স্নান করছিস? আর কোনো কাজ নেই? এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এই দেখো,
ঠান্ডা লাগলে তারপর কে দেখবে?
আমি তোমার কাছে চলে আসবো।
আমার কাছে চলে আসবি? এদিকে আয়, চলো এবার ঘরে ঢোক। অনেক বৃষ্টি পড়ছে কিন্তু মাম্মাম, চলো ঘরে আসো। দেখি
আর সাবান।
কোথায় সাবান? আমি কিন্তু উপরে উঠে আসতে বলেছি মাম্মাম। কি হলো? এই কথা শুনবি না তো? দরজা বন্ধ করে দেবো? তাহলে তাড়াতাড়ি আয়।
দাঁড়াও, শ্যাম্পু মাখিনি, সাবান মাখিনি,
শ্যাম্পু মাখবি, সাবান মাখবি?
শ্যাম্পু মাখলাম।
একটা হাম্পি দিয়ে দিত এদিকে, এইভাবে। ঠিক আছে, এবার চলে আসো, চলে আসো, উপরে চলে আসো।
আমার স্নান করা হয়ে গেছে।
হ্যাঁ এবার যাও, উপরে যাও, চলো বাথরুমে চলো, স্নান করবে, চলো।
আমি ওখানে বৃষ্টিতে স্নান করলাম।
স্নান করলে মাথাটা মোছো তো দেখি, মাথাটা মোছো ভালো করে, মাথাটা মোছো।
হাতটা।